আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরও আপনাদের সামনে চলে আসলাম আবার ভিডিও নিয়ে, এবং আশা করছি এখন থেকে নিয়মিত আপনারা আমার ভিডিও পাবেন। সো আজকের এই ভিডিওতে আমি আবার নতুন করে একটা পুরানো টপিক নিয়ে কথা বলবো, যে টপিকটা কিনা আপনারা সবসময় জানতে চান এবং মাঝে মাঝে এটা নিয়ে আসলে আমার কাছে প্রচুর কোয়েরি আসে, সেটা হচ্ছে ফাঁকা দাঁতের ক্ষেত্রে কী চিকিৎসা দেওয়া হয়। সো এটাতে আসলে কিছু আপডেটেড চিকিৎসা এসেছে দেখে আমি এই নতুন করে ভিডিওটি করছি, কারণ সেই আপডেটেড ব্যাপারগুলো আমি আজকের ভিডিওতে অ্যাড করে দেবো। সো ফাঁকা দাঁতটা আসলে কেন হয় এটা যদি আমরা চিন্তা করি, তাহলে ফাঁকা দাঁত হওয়ার পিছনে কিন্তু কিছু কারণ থাকে এবং আমরা সবসময় রোগীকে পরামর্শ দিই সেই কারণগুলো আগে অনুসন্ধান করার, যাতে করে ওই কারণগুলোর স্থায়ীভাবে সমাধান করা যায়। কারণ আমরা কিন্তু মাঝে মাঝে এমনও কিছু রোগী পেয়ে থাকি যে রোগীগুলো কিনা ফিলিংয়ের মাধ্যমে কিংবা দেখা যাচ্ছে ব্রেসেসের মাধ্যমে এই ফাঁকা দাঁতের চিকিৎসা করার পর আবারও সেই ফাঁকাটা রিগেইন করে, অর্থাৎ দুই তিন বছর পর আবার আমাদের কাছে আসে, দেখা যায় যে হালকা ফাঁকা হয়ে গিয়েছে। তো সেটার কারণ হচ্ছে সে যে কারণটা, যে কারণে তার ফাঁকা হচ্ছে, সে কারণটা সমাধান করা হয়নি। সো কারণগুলোও আজকের এই ভিডিওতে অ্যাড হবে। সো ফাঁকা দাঁতের মেইন যে কারণ সেটা হচ্ছে আমাদের ঠোঁটের উপরে যদি দেখেন আপনারা, তাহলে দেখবেন যে একটা মাঝ বরাবর একটা পাতলা পর্দার মতন আছে, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় ফ্রেনুলাম বলে থাকি। সো এই ফ্রেনুলামটা অনেকের ক্ষেত্রে অনেক মোটা এবং একদম নিচ পর্যন্ত থাকে, যেটাকে আমরা হাই ফ্রেনুলাম বলে থাকি। এই হাই ফ্রেনুলাম হলে যেটা হয় যে এই মাসলগুলো আমাদের কথা বলার সময় বা খাওয়া দাওয়ার সময় তো ঠোঁটের এই এই যে পেশিটা, এটা সংকুচিত এবং প্রসারিত মাধ্যমে টান পড়ে। সো এই মাসল টেনশনের কারণে দুই দাঁতের মাঝখানে মাঝখানে ফাঁকা হয়ে যায়। সো এই সমস্যাটার জন্য আমরা কিন্তু রিকমেন্ড করি যে এই যে অ্যাটাচমেন্টটা, এটা কেটে আপনার স্বাভাবিক করে নেওয়া, যেটাকে আমরা ফ্রেনেক্টমি বলে থাকি। সো আপনি যদি এই কারণে আপনার দাঁত ফাঁকা হয়ে থাকে, তাহলে ফাঁকা দাঁতের যে চিকিৎসা সেগুলো আমি আলোচনা পরে করব, বাট এই যে সমস্যা যেটার কারণে আপনার দাঁতটা ফাঁকা হয়েছে সেটা কিন্তু সমাধান করাটা জরুরি। এরপরে আসেন দ্বিতীয় কারণে, সেটা হচ্ছে আমরা অনেক সময় অনেক সময় আমাদের মাড়ির কন্ডিশন খারাপ হয়ে যায়, অর্থাৎ মাড়ির বিভিন্ন রোগের কারণে দাঁত কিন্তু মুভ করে সরে যায়। সো এই সরে যাওয়ার কারণেও কিন্তু দাঁত ফাঁকা হয়ে যেতে পারে। আবার অনেকে দেখা যায় যে নিচের দাঁত কামড় পড়ে পড়ে এই দাঁতের অবস্থানটাও সরায় দেয় অনেক সময়। এই মাড়ির সমস্যাগুলো হলে তখন এই ধরনের ভাবে দাঁতগুলো মুভ করতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে মাড়ির যে রোগ আছে সেইটা সমাধান করা জরুরি, অর্থাৎ স্কেলিং পলিশিং করে দাঁতে যদি পাথর থাকে সেটা ক্লিন করে নেওয়া, বা আপনার যদি পেরিওডন্টাইটিস থাকে সেটা সমাধান করে নেওয়া, দাঁত যদি হালকা নড়াচড়া করে সেটা সমাধান করা। আদারওয়াইজ আপনি এইগুলো রেখে যদি একটা ফিলিং দিয়ে এই গ্যাপটা ক্লোজ করে নিলেন, বাট মাড়ির এই সমস্যাটা যদি থেকে যায় তাহলে কিন্তু আবার এটা ফিরে আসবে, আবার গ্যাপ হয়ে যাবে মাঝখানে। সো এই যে এটা আরেকটা কারণ। তো এই কারণগুলো আর জন্মগতভাবে অনেকের হতে পারে, দেখা যায় যে কোনো সমস্যা নাই কিন্তু মাঝখানে গ্যাপ, সেটা আবার কিন্তু মানে ফিলিং করে দিলে বা ব্রেসেসের মাধ্যমে ঠিক করে দিলে এটা আবার আগের জায়গায় যাবে না। কিন্তু এই স্পেশাল প্রথম যে দুইটা আমি আলোচনা করলাম সেই দুইটা যদি কারো থেকে থাকে তাহলে সেগুলোর সমাধান করে তারপরে আপনি আমি পরবর্তী যেগুলো বলতে যাব সেগুলোর প্রসিডিউরে আসবেন।
সো ফাঁকা দাঁতের ক্ষেত্রে আসলে সবথেকে জনপ্রিয় যে পদ্ধতি সেটা হচ্ছে ফিলিংয়ের সাহায্যে করা হয়। এটাকে আমরা অনেকে ভিনিয়ারও বলে থাকি। ভিনিয়ার হচ্ছে সামনে যখন আমরা দাঁতের পুরো সামনের অংশটা যদি একটা প্রলেপ দিই সেটাকে ভিনিয়ার বলা হয়। যখন সাইডে শুধু একটু অংশ ভরাট করা হয় সেটাকে আপনার ফিলিং বলা হয়। তো ইউজুয়ালি আমরা রিকমেন্ড করি ভিনিয়ার করার। ভিনিয়ার করলে যেটা হয় যে পুরাটা জুড়ে থাকে, তো এই জিনিসটা একই সাথে আপনার টেকসই হয়, একই সাথে এটা কালার ম্যাচিংয়ের ক্ষেত্রেও হেল্প করে, কারণ আপনার পুরাটা জুড়ে যখন থাকে তখন কালারটা ভালো ম্যাচিং করে, একই সাথে এটা টেকসইও হয় বেশি। আর ভিনিয়ার দুইভাবে করা যেতে পারে, একটা হচ্ছে আপনার ইম্যাক্স অথবা জিরকোনিয়া ভিনিয়ার, আরেকটা হচ্ছে কম্পোজিটের ভিনিয়ার। কম্পোজিটের ভিনিয়ারটা সাথে সাথে যেদিন আপনি আসবেন সাথে সাথেই করা যাবে এবং এটা খরচও কম্পারেটিভলি সবচাইতে কম হয়। সব পদ্ধতির মধ্যে সব থেকে কম খরচ হয় কম্পোজিটের মাধ্যমে করতে। তো কম্পোজিট ভিনিয়ারের মাধ্যমে যদি আমরা এটা করি তাহলে যেটা হয় যে আপনার দিনে দিনে এটা করে দেওয়া যায় এবং এটা আসলে খুব সহজেই করা যায়, কোনো প্রকার দাঁতের অংশ ক্ষয় না করে ওটা করা যায়। এবং পরবর্তীতে আপনি চাইলে অন্য যে কোনো পদ্ধতিতে, ধরেন আপনার ব্রেসেসের মাধ্যমে এই ফাঁকাটা ক্লোজ করার ইচ্ছা ছিল, কিন্তু এই মুহূর্তে আপনার কাছে এই বাজেট নাই, আপনি কিন্তু চাইলে কম্পোজিটের মাধ্যমে এটা করে নিয়ে পরবর্তীতে চাইলে ব্রেসেস চিকিৎসা করতে পারবেন। কম্পোজিটের চাইতে আরও টেকসই যদি কোনো ম্যাটেরিয়ালস আপনি এই ফাঁকা দাঁতের জন্য ব্যবহার করতে চান সেক্ষেত্রে আমরা ইম্যাক্স অথবা জিরকোনিয়া ভিনিয়ার করার পরামর্শ দেবো, কারণ এইগুলো কম্পারেটিভলি অনেক বেশি মজবুত হয় এবং এটা অনেক বেশি দেখতেও সুন্দর হয় এবং দীর্ঘদিন লাস্টিং করে, বলতে গেলে আসলে সারা জীবনই লাস্টিং করে। আর এছাড়া ব্রেসেসের মাধ্যমেও আমরা কিন্তু ফাঁকা দাঁতের চিকিৎসা করে থাকি। এক্ষেত্রে আসলে যদি মাল্টিপল গ্যাপ হয়, অর্থাৎ অনেকে যদি দেখা যায় যে অনেক বেশি গ্যাপ, অর্থাৎ অর্থাৎ সামনের ফাঁকাটা এত বড় যে আমরা যদি এই গ্যাপটা পাশের দাঁতের সাথে ফিলিং বা ওই যে ভিনিয়ারের মাধ্যমে ভরাট করে দিই তাহলে এই দাঁতগুলো দেখতে এত বেশি মোটা লাগবে যে যেটা কিনা স্বাভাবিক না। তো সেক্ষেত্রে কিন্তু এটা আমরা পরামর্শ দিই ব্রেসেসের মাধ্যমে ঠিক করার, কারণ ব্রেসেসের মাধ্যমে অরিজিনাল দাঁতগুলোই মুভ করে ওই গ্যাপের জায়গাগুলো ক্লোজ করে দেওয়া যায় এবং সেটা কিন্তু দেখতেও অনেক ন্যাচারাল লাগে এবং এটা এইভাবে দাঁতে চড়া হয়ে যাওয়া যেটা, এটা অস্বাভাবিক যে দেখা দেখানোর ইস্যুগুলো সেগুলো এই ক্ষেত্রে আর থাকে না। এবং ব্রেসেসে ন্যাচারাল দাঁতে আপনার গ্যাপটা ক্লোজ হয়ে যাচ্ছে, সো এটা অনেক বেশি দেখতেও ন্যাচারাল লাগে। আর ব্রেসেস ছাড়া আর যে পদ্ধতিতে আমরা করতে পারি সেটা হচ্ছে অ্যালাইনারের মাধ্যমে করতে পারি, কারণ আমরা কিন্তু জানি যে ব্রেসেস চিকিৎসাতে রেগুলার আসতে হয়। একটা ব্রেসেস চিকিৎসা দেখা গেলো এক দেড় বছর বা দুই বছর আপনার সময় লাগতে পারে এবং এই প্রতি মাসে মাসে পেশেন্টকে কিন্তু আমাদের কাছে আসতে হবে এবং আমরা কিন্তু এটার কিছু অ্যাডজাস্টমেন্ট করে দিতে লাগবে। সে সেই জিনিসগুলো কিন্তু অনেকে ঝামেলা মনে করে। আবার ব্রেসেসে যে মেটালিক দাঁতের উপর যে পরানো থাকে এগুলো অনেকে পছন্দ করে না। তো বিশেষ করে যারা মিডিয়াতে কাজ করে অথবা যারা ধরেন আপনার অতিরিক্ত সৌন্দর্য সচেতন, তারা হয়তো চায় না যে দাঁতের মধ্যে এই ধরনের ব্রেসেস, মেটালিক অথবা সিরামিক যেটাই হোক না কেন সেটা বয়ে বেড়াইতে। তো সেক্ষেত্রে কিন্তু আরেকটা সুন্দর সমাধান আছে, সেটা হচ্ছে ডেন্টাল অ্যালাইনার। ডেন্টাল অ্যালাইনারে কী করা হয়, সেটা হচ্ছে ডিজিটাল পদ্ধতিতে আপনার যে দাঁতের মুভমেন্টগুলো সেগুলো কম্পিউটারে সিমুলেশন করে ধারাবাহিকভাবে ট্রে তৈরি করে দেওয়া হয়। এগুলো ক্লিয়ার হয় এবং এগুলো পড়লে আসলে ওইভাবে খুব বেশি ভালো করে খেয়াল না করলে বোঝাও যায় না যে এক্সট্রা কিছু পড়া আছে। তো এই ট্রেগুলো ইউজুয়ালি চোদ্দো দিন পর পর চেঞ্জ করতে হয় এবং ধারাবাহিকভাবে আপনি নিজেই এগুলো চেঞ্জ করে করে ছয় থেকে আট মাস বা ম্যাক্সিমাম এক বছরের মধ্যে দেখা যায় যে এই ফাঁকা দাঁতগুলো গ্র্যাজুয়ালি গ্যাপগুলো ক্লোজ হয়ে আসে। তো অ্যালাইনারের মাধ্যমে এটা সর্বাধুনিক পদ্ধতি বলা যেতে পারে এবং এটা সব থেকে ন্যাচারাল লাগবে এবং দাঁতের উপর কোনো ব্রেসেস বা এক্সট্রা যে মেটালের ইয়ে এগুলো বসানো লাগবে না, মাসে মাসে আসারও ঝামেলা থাকবে না। তো এই পদ্ধতিতে লেটেস্ট আমরা অ্যাডিশন বলতে পারি। আর কনভেনশনে আরেকটা করা যেতে পারে, সেটা হচ্ছে ক্যাপের মাধ্যমে করা যায়, বাট আমি আসলে ক্যাপের মাধ্যমে ফাঁকা দাঁতের চিকিৎসাটা খুব একটা রেকমেন্ড করি না, কারণ এটা আসলে মশা মারতে কামান দাগার মতো, মানে আপনার দাঁত তো আসলে নষ্ট হয়ে যায় না যে এটা পুরাটা জুড়ে আপনাকে কাভার করতে লাগবে। তো সাধারণত দাঁতে যদি ক্যারিস ট্যারিস হয়ে যায় সেক্ষেত্রে যদি সাথে ফাঁকা থাকে অ্যাডিশনালি, সেক্ষেত্রে হয়তো বা ক্যাপের মাধ্যমে করা যেতে পারে, কিন্তু আমরা ক্যাপ না করে ভিনিয়ারটাই বেশি রেকমেন্ড করি, কারণ ভিনিয়ারটাতে শুধু সামনের অংশটা করা হয় এবং এটাতে রুট ক্যানেল ছাড়াই করা যায়। তো একটা সুস্থ দাঁত আপনি শুধু শুধু রুট ক্যানেল এবং এরকম পুরোটা জুড়ে কাটা, এটা তো দরকার নাই, যেখানে আপনি ভিনিয়ারের মাধ্যমে সমাধানটা পাওয়া সম্ভব আর কি। তো আশা করি এই নতুন তথ্যগুলো আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। ভবিষ্যতে আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।